আপনারা জানেন যে আমরা আজকে নির্বাচনের প্রাককালে সমবেত হয়েছে আমাদের আবেদন নিয়ে আমার কয়েকদিন আগে এখানে সম্মানীয় রামকৃষ্ণ সিং সর্দারের আহ্বানে একটি ভূমিত সমাজের প্রোগ্রামে আসার কথা ছিল আমি এসেও ছিলাম ঝাড়গ্রামে ওই দিন নমিনেশন যেহেতু কর্মসূচিটা অনেক পরে শুরু হয়েছে সন্ধে নাগাদ আমাকে কলকাতা ফিরে যেতে হয় এখানকার আইসি বাবু ছবি তুলে এসপি কে পাঠায় যে শুভেন্দু অধিকারীর সবাই লোক হয়নি এসপি বাবু ভাইপর পিএ সুমিত রায় কে পাঠায় তারপরে পোস্ট করে আইসি বাবু দেখতে পাচ্ছেন আজকের ছবিটা পাঠাবেন নাকিটা পাঠাবেন যিনি সর্বভোগ কয়লা বালি গরু কিছু বাকি রাখেনি গোটা রাজ্যকে খেয়ে ধ্বংস করে দিয়েছে গরিব আরো গরিব হয়েছে বেকারের সব চলে গেছে মায়ের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন হয়েছে এই রাজ্যে আমি অল্প কিছু কথা নিবেদন করার আগে মান্যবর জেলার সভাপতি ভাতৃপ্রতিম তুফান মাহাতো সহ তার জেলার টিমকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো ঝাড়গ্রাম লোকসভার প্রার্থী তিরিশ বছরের যুবক যিনি কোনো পিসিকে মাসিকে ধরে নয় কোনো দাদাকে ধরে নয় তিনি এমবিবিএস পাস করে নিজের যোগ্যতায় ডাক্তার হয়েছেন তিনি শুধু নন তার সহধর্মনীয় ডাক্তার এক লক্ষ টাকার উপরে মাসে বেতন পেতেন তিরিশ বছর চাকরি বাকি ছিল আরো 30 বছরে কয়েক কোটি টাকা রোজগার করতেন কিন্তু বিশ্বের সবচেয়ে লোকপ্রিয় নেতা নরেন্দ্র মোদিজিকে দেখে চাকরি থেকে পদত্যাগ করে তিনি আপনাদের সেবক হতে চান ডাক্তার প্রণদ টুডু আমাদের মধ্যে আমাদের রাজ্যের দুই জনজাতি নেতা এবং বিধায়ক উপবিষ্ট আছেন একজন মনোজ ওরাও যিনি ইতিমধ্যে আলিপুরদুয়ার আসন থেকে মনোজ টিগ্গাকে জিতিয়ে এখানে এসেছেন আরেকজন বিশিষ্ট শিক্ষক এত সুন্দর সাঁওতালি গান করেন আমরা বিধানসভায় তার গান শুনি বুধরাই টুডু ইনিও বালুর ঘাটে ডাক্তার সুকান্ত ডক্টর সুকান্ত মজুমদারকে জিতিয়ে এখানে এসেছেন আছেন মান্যবর বিধায়ক সুদীপ মুখার্জি মাননীয় ও মোর্চার রাজ্যের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ মান্নবর গৌতম রায় সহসভাপতি পুরুলিয়া জেলা ভারতীয় জনতা পার্টি ঝাড়গ্রাম লোকসভার ইনচার্জ অজিত সিং সর্দার ঝাড়গ্রাম লোকসভার বিস্তারক বিজয় দাস সাধারণ সম্পাদক সন্তোষ মুর্মু মণি মাহাতো বিপ্লব চ্যাটার্জি এর বাইরেও মহিলা মোর্চার নেত্রী সভানেত্রী পুষ্প চেটিয়াল কমলাকান্ত মান্ডি আমাদের এই বিধানসভার কনভেনার আমাদের ভাতৃপ্রতিম পার্সি কিস্কু মহোদয় আমাদের ঝুমা ঘোষ সিংহ এর বাইরেও যে মণ্ডলের ভাইরা খেটে খুঁটে এত বড় সভা করে দিয়েছেন আজকে বান্দান বিধানসভার বড় বাজারে আমাদের কণিকা কবিতা পাণ্ডে মনি মাহাতো নীলা মাহাতো যুব সভাপতি সুব্রত মিশ্র মদন গৌড়াই এছাড়াও গণেশ ভাই আমাদের সুশীল সিং মোল্লা কিশোর সিং মোদক সহ সম্মানিত মঞ্চ আপনারা জানেন পশ্চিমবঙ্গটাকে তৃণমূল কংগ্রেস শেষ করে দিয়েছে চাকরি নেই সুশাসন নেই মানুষ গরিব থেকে গরিব হয়েছে তৃণমূলের নেতারা চুরি চামারি করে বড় লোক হয়েছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিকাশের নাম করে ভোট চান আর আমাদের এই রাজ্যের ঠগি পিসি সমস্ত মোদিজি স্কিম গুলোর উপরে পয়সায় রেশন কেজি করে চাল বা গম বা আর পিসির খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ভালো চাল বাংলাদেশে পাচার করে জেলে গেছে আপনাদের পোকা চাল পোকা আটা হাঁড়ি চিহ্ন লাগিয়ে দিচ্ছে মোদিজি ভাতা দিচ্ছেন ভারত সরকারের টাকায় হাজার টাকার আটশো টাকা ভাতা কেন্দ্র দেয় আর দুশো টাকা রাজ্য দেয় আর পিসি বলে আমি তোমাদের সব দি ভাতা দি রেশন দিই নরেন্দ্র মোদিজি শৌচালয় থেকে উজালার গ্যাস থেকে আবাস যোজনার বাড়ি থেকে গোটা দেশে কত কল্যাণকর কাজ করেছে আপনারা পাননি কেন পঞ্চায়েতে তিনোমুলের যে চোরেরা আছে যারা পুলিশ দিয়ে ভিডিওকে দিয়ে পঞ্চায়েতে ভোট লুট করেছে বক্সও পাল্টেছে অতিরিক্ত ব্যালট ছাপিয়েছে তারা আপনাদের কাছে আসতে দেয়নি কেন আপনি বারো হাজার টাকা করে শৌচালয় কেউ পাননি হাত তুলতে বললে সবার হাত উঠবে আমরা তো পাইনি এখন বাড়ির ফর্ম ফিল আপ করছে তৃণমূল ভুল বুঝাচ্ছে সহজ সরল সাদা সিদা আপনারা দরিদ্র আপনাদেরকে ভুল বুঝাচ্ছে ডিসেম্বর মাসে বাড়ির টাকা দেবে আপনি শুনে এখন ভদ্রমন্ডলী দু হাজার থেকে চোদ্দ কংগ্রেসের সরকার ছিল ইন্দিরা আবাস যোজনা ছিল একটা বাড়ির মূল্য ছিল পঁচিশ হাজার টাকা সেই সময় চার হাজার ছশো কোটি টাকা ডক্টর মনমোহন সিং এর সরকার পশ্চিমবঙ্গকে দিয়েছিল নরেন্দ্র মোদী দু সালে আসার পরে তেইশ সাল পর্যন্ত এই রাজ্যে বাড়ি তৈরির জন্য কত টাকা দিয়েছেন জানেন পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে মমতা ব্যানার্জি হিসাব দিয়ে টাকাগুলো তুলে নিয়েছে আমি ধেরুয়া হয়ে বিনপুর সিল্দা বেলপাড়ি বাঁশপাড়ি হয়ে বান্দ হয়ে বড় বাজারে এলাম রাস্তার দুধকে একটাও পাকা বাড়ি দেখতে পাইনি একটাও পাকা বাড়ি নেই এই চল্লিশ লক্ষ বাড়ি কোথায় গেল আপনি জানতে চাইবেন না চোরামুলকে লাফিয়ে লাফিয়ে বক্তৃতা করছে হেলিকপ্টার রানী হেলিকপ্টার চড়ে আসছেন লাফিয়ে লাফিয়ে বক্তৃতা করছে কিছুদিন আগে আলিপুরদুয়ারে গিয়ে আমার জনজাতি বোন দিদিদের হাত ধরে না আপনারা কি দুটো হাত দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর দুটো হাতে গ্লাভস লাগানো ছিল দেখেননি ছবি আমি মিথ্যা বলছি বিরোধী দলনেতা কি চোখে দেখে ওই দিন ওই ছবিতে প্রমাণ হয়ে গেছে এখন দেখবেন কালকে গজা সুমুলে এসে কালকেও নাচবে বলে আমার মাদল কোথায় আমার ধামসা গেল কোথায় সিধুবাবুর তো পরিবারকে পেলাম কানুবাবু তো এলো বাবু কোথায় আরে মূর্খ মুখ্যমন্ত্রী জানে না মানে রাস্তা এই মুখ্যমন্ত্রী এই করতে আসবে কালকে অবশ্য আর হাতে থাকবে না না পড়লে বিড়াল গাছে ওঠে না এই বিরোধী দলের নেতা দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি এর সব চুরি চামারি যত রকম লম্পটগিরি আর মিথ্যাচার ভান্ডা ফোড় করে দিয়েছি আজকে খুব গালাগালি করেছে হলদিয়ায় আমাকে গদ্দার বাবু কালকে উত্তর দেব সন্ধ্যা সাতটায় হলদিয়ার দুর্গা চকে এখানে কিছু বলবো না ধরে ধরে উত্তর দেব আপনার সঙ্গে ডাক্তার দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে সেটাও কালকে বলবো সব বলবো আমি জানি আপনি কি কি কাণ্ড করেন আপনার মুখ আর মুখোশ সবাই জানে আমি এখানে এক একটা কমিউনিটি ধরে ধরে বলবো বলবিস হিন্দু কুম্ভকার স্বর্ণকার কর্মকার মালাকার নাপিত ঘোষ যাদব তিলি তেলি আপনাদের কর্মী অস্তিত্ব আছে তো আপনি হিন্দু আপনার কাছ থেকে সব কেড়ে নিয়েছে ভোট ব্যাংকের রাজনীতির জন্য একটা সম্প্রদায়ের আটানব্বই পার্সেন্ট লোককে ওবিসি এ করেছে কুর্মী সমাজ লড়াই করছেন আমাদের এসটি চাই সামাজিক লড়াই আমাদের কোনো বক্তব্য নাই কিন্তু বলুন তো আপনাদের প্রার্থী সূর্য সিং বেসরা কার প্রার্থী কুর্মি সমাজের না তৃণমূলের বিটিম ঝাড়গ্রামে বলছে মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী দেখতে চাই মনে নেই জঙ্গলমহল ভাইপো এসেছিল ভাইপো কি বলে গেছিল কুর্মীরা সব বিজেপি কে ভোট দেয় আমার কুর্মী ভোট লাগবে না তাই কর্মীদের নেতা অজিত মাহাতো দাঁড়িয়েছে বিজেপির ভোট কেটে চোর তৃণমূলকে জেতানোর জন্য এই সমস্যা তৈরি করেছে কে দু হাজার সতেরো থেকে তেইশ সাল 10 বার কেন্দ্র বলেছে কেন এসটি করতে হবে জাস্টিফিকেশন রিপোর্ট দাও পাঠায়নি মমতা ব্যানার্জি লড়িয়ে দাও কুর্মীদের সঙ্গে আদিবাসী জনজাতিদের লড়িয়ে দাও বাউরিদের সঙ্গে অন্যদের আমরা বিভাজিত হই আর উনি সংখ্যালঘু মুসলমানদেরকে ভুল বুঝিয়ে ভোট নিয়ে আবার চুরির রাজত্ব চালিয়ে যান আপনি বলুন তো জনজাতি আপনারা বলুন জনজাতিদের জন্য কি করেছে মমতা ব্যানার্জি আপনাদেরকে আটকে রেখেছে আমি তিনটা উদাহরণ দেব আপনি জানেন মোদীজি সমস্ত জনজাতিদের জন্য গোটা ভারতে একলব্য আবাসিক বিদ্যালয় চালু করেছে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ বিনা খরচে পড়া পোশাক খাদ্য পড়াশোনা খেলাধুলা গান বাজনা সব দেওয়ার জন্য গোটা ভারতবর্ষে সব হয়ে গেছে বাংলায় করতে দেয়নি কেন নটা একলব্য আদিবাসী স্কুল করতে চেয়েছিল অর্জুন মুন্ডাজি জায়গা দেয়নি চোর মমতা আপনি কি জানেন মুন্ডা সহ পঁচাত্তরটা প্রাচীন আদিবাসী জনজাতি গোষ্ঠী তাদের সাঁত্রিশ হাজার গ্রামকে মোদিজি দত্তক নিয়েছে পাশে ঝাড়খন্ড ঘুরে আসবেন ওই যে মুন্ডা সহ যে গ্রামগুলো আছে না লোধাসবর সহ সেই গ্রামে আধুনিক বাথরুম পাকা বাড়ি সোলার আলো নলবাহিত পানীয় জল ওই গ্রামে একটা করে প্রাইমারি স্কুল একটা করে হেলথ সেন্টার একটা করে খেলার মাঠ সাঁওতালি ভাষায় পড়াশোনার ব্যবস্থা করা আধুনিক শিক্ষার সাথে আমাদের রাজ্যে করতে যায়নি কেন এই মমতা ব্যানার্জি আপনারা জানতে চাইবেন না যে আমাদের রাজ্যে কন্ট্রাকচুয়াল জবে এস টিদের সংরক্ষণ কেন দেওয়া হয় না এসসিদের কেন সংরক্ষণ দেওয়া হয় না আমার জনজাতিরা তৃণমূলকে ভোট দেবেন নাকি আদিবাসী বিরোধী তৃণমূল দ্রৌপদী মুর্মুকে মোদীজি যখন রাষ্ট্রপতি করতে চেয়েছিলেন আমরা গলায় পাঞ্চি দিয়ে আমাদের লাইন দিয়ে ভোট দ্রৌপদী মুর্মুকে আর এই রাজীব সোরেনরা মমতা পড়ে পাল্লায় তারা যশোবন্ত সিং ভোট দিয়েছে এই আদিবাসী বিরোধী জনজাতি বিরোধী তৃণমূলকে পঁচিশ মে শিক্ষা দেবেন তো দেবেন এদেরকে হারাতে হবে জঙ্গল মহলে লুট চলছে গাছ আর আছে সব ফাঁকা করে দিচ্ছে আপনারা কি জানেন আপনাদের এখানকার গুণধর এমএলএ কত টাকার শাল গাছ পাচার করে পুলিশকে সঙ্গে নিয়ে জানেন আপনি আপনি কি জানেন এখানে যে পাথর খাদান আছে এখানকার আইসি পঞ্চাশ লক্ষ টাকা মাসে তুলে এসপির মাধ্যমে ভাইপোর কাছে পাঠায় আপনি জানেন আপনার জল জঙ্গল জমি এ অধিকার আপনাদের জঙ্গল মহলে ভারতবর্ষের সংবিধান দিয়ে গেছে কারোর অধিকার নেই আপনি খালি পায় আপনি ভাবতে পারেন মানবাজারে একজন বয়স্ক মহিলা বাথরুমে চট পেতে রাত্রে ঘুমায় ছবি দেখেননি কদিন আগে